সুপার শপকে হার মানিয়ে হোটেল রেস্টুরেন্টে যেই কাগজের মতো পাতলা রুমালি রুটিগুলো বানায়, সেই রুটিগুলো আজকে আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দেব। এমনকি এই রুটিগুলো আপনি বাসায় তৈরি করতে পারবেন, একসাথে 20টা রুটি হয়ে যাবে। কিভাবে হবে সেটাই দেখাবো। আশা করছি আজকের রেসিপি কেউ মিস করবেন না। যারা কাগজের মতো পাতলা রুমালি রুটি খেতে চান, তাদের জন্য এই রেসিপি অনেক বেশি কাজে দেবে। দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে কাগজের মতো পাতলা রুটিগুলো চট জলদি হয়ে যাচ্ছে, এমনকি একসাথে 20 থেকে 30টাও বানাতে পারবেন। দেখে নিন পুরো ভিডিও, তাহলে কিন্তু এরকম কাগজের মতো পাতলা একসাথে 20-30টা বানানো কোনো ব্যাপার না। তা আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হয়েছে। রেস্টুরেন্টে গিয়ে ঘন্টার পর ঘন্টা সিরিয়ালে বসে না থেকে বাসায় কিন্তু এই কাগজি রুটিগুলো বানাতে পারেন। এর স্বাদ অনেক বেশি ভালো। আশা করছি রেসিপি পুরোটা দেখবেন, তাহলে কিন্তু আপনিও ঘরে তৈরি করতে পারবেন আর প্রিয়জনদেরকে নিয়ে মজাদার এই পাতলা পাতলা রুমালি রুটির স্বাদ উপভোগ করতে পারবেন। এটি সবজি বা যে কোনো টিকিয়া কাবাবের সঙ্গে কিন্তু বেশ ভালো জমে উঠবে। এটা কিন্তু তান্দুরি চিকেনের সাথে খেতে বেশ ভালো লাগে। আমি এখানে আটা নিলাম 2 কাপের মতো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে হয় কি টেস্টটা অনেক বেশি ভালো আসে। চাইলে রান্নার তেলও দিতে পারবেন। আর এই ঘি তো আমার নিজের হাতে তৈরি করা, তাই কিন্তু আমি ঘিটা একটু বেশি করেই দিচ্ছি। দানাদার সুগন্ধি ঘি যদি কারো লাগে কমেন্টের মধ্যে জানাবেন, আমি কিন্তু এই ঘিটা সেল করে থাকি। এখন আমি খুব ভালো করে ঘিয়ের সঙ্গে আটাটা মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। এখন যেটা করতে হবে, এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে। আর ডোটা কিন্তু খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না, হালকা সফট একটা নরম ডো হবে। আর ডোয়ের থিকনেসটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে 4-5 মিনিট মতলেই কিন্তু সুন্দর একটা ডো হয়ে যাবে। আর এই ডো রেস্টে রাখারও কোনো প্রয়োজন নাই, তবে 5 মিনিটের মতো রেস্টে রাখলে সুন্দরভাবে সেট হয়ে যায়। তা আমি এখন 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, চাইলে সাথে সাথেও বানানো যাবে। তো ফিরে এলাম 5 মিনিট পর। এখন আমি রুটিগুলো বেলে নিব। আর আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন ডোটা কেমন হয়েছে, একদম যে শক্ত তা না বা একদম নরম তাও কিন্তু না। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। রুমালি রুটি বানানোর এই স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। এরকম ছোট করে আমি একটা রুটি বেলে নিলাম, তার উপর আমি একটু ঘি ব্রাশ করে তার উপর দিয়ে দিলাম একটু আটা, তার উপর আরেকটা রুটি বসিয়ে আবারও ঘি ব্রাশ করে উপর থেকে একটু আটা দিয়ে দিলাম। এভাবে করে আপনি যতটা ইচ্ছা রুটি বসাতে পারেন। যারা প্রথম পর্যায়ে বানাবেন তারা 4টা বানাবেন, তাই আমি 4টা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একসাথে 4টা রুটি সেট করলাম। প্রতিবারই কিন্তু আপনি তেল অথবা ঘি ব্রাশ করে এর উপর অল্প করে আটা দিয়ে একটা করে রুটি বসিয়ে দিবেন। এখন একটা রুটি বেলে নেবেন। একটা রুটি যদি আমরা পাতলা করতে চাই তাহলে কিন্তু সেটা ফেটে যাবে, আর একসঙ্গে যদি আপনি 4টা 5টা বা 10টাও করেন তাহলে কিন্তু ফাটবে না। এখন আমি প্যানে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এপাশ উপাশ করে ছেঁকে নিচ্ছি। ছেঁকার এই স্টেপটা খুবই মজার, আমার কাছে তো খেলার মতো লাগে। এক একবার করে ছেঁকে নিব আর এক একবার করে একটা করে রুটি বের করে নিব। তবে প্রথমবার খুব ভালো করে দুইটা পাশই ছেঁকে নিতে হবে। এটা ছেঁকতেও কিন্তু বেশি টাইম লাগে না। তো একটু প্রথমবার যদি ভালো করে ছেঁকে নিই তাহলে ভিতরে যে রুটিগুলো আছে সেগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখে হয়তো বুঝতে পারছেন উপর থেকে একটা রুটি কিন্তু একদম আলতোভাবে উঠে গেল।
এই তো দেখেই বুঝে নিয়েছেন কতটা পাতলা হয়েছে। এভাবে করে আমি সবগুলো রুটি এখান থেকে বের করে নেব। আর এই রুটিটা আমি কি বলবো, আপনি যখন বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন এটা কিন্তু সাধারণ রুটির মতো টেস্ট না, এটা কিন্তু অনেক বেশি টেস্টি। খালি খালি কিন্তু আপনি চার পাঁচটা খেয়ে ফেলতে পারবেন। আশা করছি আপনারা দেখে হয়তো স্টেপগুলো বুঝে নিয়েছেন। তো এভাবে করে বাসায় তৈরি করবেন। এই পাতলা রুটিগুলো দিয়ে কিন্তু আপনি চাইলে স্প্রিং রোল, সমোসা বা বিভিন্ন টাইপের নাস্তাতেও ব্যবহার করতে পারবেন। এটা খালি খালি যেমন মজা, মাংসের সঙ্গে কিন্তু বেশ ভালো লাগে, তবে সবজির সঙ্গেও কিন্তু খেতে পারেন। আমি সবগুলো রুটি বানিয়ে নিলাম, আর দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে করে বাসায় বানিয়ে প্রিয়জনদেরকে নিয়ে এর স্বাদ উপভোগ করবেন। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।